আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি হলো 4 স্ট্রোক লন মাওয়ার মেশিন নিয়ে আসছি। তো এটা স্টার্ট করে চালাই দেখাবো। তো এটা হলো স্টার্টার, এটা স্টার্ট করে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা ঘাস কাটার মেশিন নিয়ে কথা বলবো, অনেকে ব্রুশ কাটার বলে। তো দেখুন এটা কিভাবে কাজ করে। এই মেশিনটা দিয়ে আপনারা বাড়ির আঙিনায় আগাছা অথবা মাঠের যে ঘাসগুলো থাকে কাটতে পারবেন সহজেই। যারা আপনারা এই ধরনের মেশিন নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া যারা অফিসে এসে আপনারা মেশিনটি দেখতে চান, আমাদের অফিস হচ্ছে ঢাকা এবং বগুড়ার দুটা, ঢাকা নদ্দাপাড়া বৈশাখী মোড় এবং বগুড়াতে সাজাহানপুর ফটকি ব্রিজ মাদ্রাসা মার্কেটের দ্বিতীয় তলাতে আমাদের অফিসটি পেয়ে যাবেন। আপনারা এসে সাথে করে নিয়ে যেতে পারবেন। এছাড়া আমরা অনলাইনের মাধ্যমে বুকিং করে থাকি। আপনারা নাম, নাম্বার এবং অ্যাড্রেস দিলে আপনাদের নিজ জেলা পর্যায়ে আমরা মেশিনটি পৌঁছে দিতে পারবো। তবে ৫,০০০ টাকা অ্যাডভান্স করে আপনারা অনলাইনে বুকিং দিতে পারবেন। এছাড়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।